إذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. عن ابن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يدخلون الجنة 70,000 بغير حساب، هم الذين لا يسترقون ولا يطيرون وعلى ربهم يتوكلون. متفق عليه. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আজকে বাশবাড়ি ব্যাপারী বাড়ি বাইতুল মামুর জামে মসজিদে আমি অধম গুনাহগারকে সুদূর ময়মনসিংহ থেকে এসে আজকে জুমার খুতবা পরিচালনা করার তৌফিক দিলেন এবং অত্র মসজিদের দায়িত্বশীল এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সকল মুসল্লিদেরকে খুতবার প্রারম্ভেই মসজিদে আসার জন্য কিছু আলোচনা করার, কিছু আলোচনা শোনার তৌফিক দিলেন। সেজন্য সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আর সেই সাথে অসংখ্য অগণিত দুরূদ সালাম বিশ্বনবী মানবতার মুক্তির দূত নবীকুল শিরোমণি সরওয়ার দোকানা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য অগণিত দুরূদ সালাম, যে নবী এই পৃথিবীতে বিশ্ব নবী হিসেবে আগমন করেছিলেন। আমরা অত্যন্ত সৌভাগ্যবান জাতি, সেই নবীর আদর্শ আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি, সেই নবীর উম্মত হতে পেরেছি এবং আমরা সেই নবীর প্রতি এই জন্যই ছোট্ট দুরূদ শরীফ পাঠ করি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মসজিদের মুসল্লি, আজকে আমার জুমার খুতবার একেবারে সংক্ষিপ্ত বিষয় আল্লাহর উপর ভরসা, আল্লাহর উপর তাওয়াক্কুল, এ বিষয়ে সংক্ষিপ্ত সময়ে এক গুরুত্বপূর্ণ তথ্যবহল বিবরণের চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত মসজিদের মুসল্লি, কাছে এবং দূরের দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই বাইতুল মামুর জামে মসজিদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহর উপর ভরসা, আল্লাহর উপর তাওয়াক্কুল একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জীবনে দৈনন্দিন কাজ করি, আমাদের মধ্যে অনেক ভাইয়েরা আছে আল্লাহর উপর ভরসা না করে আমরা অনেকেই বলে ফেলি যে একমাত্র তোমার উপর ভরসা। কথায় কাজে বিভিন্ন সময় বলে ফেলি তোমার উপর ভরসা, তুমি না থাকলে আমার রক্ষা পেতাম না, আমি তুমি না থাকলে আমি অনেক বিপদের মধ্যে পড়তাম, এরকম কথা বলে ফেলি।
অনেকে বলে যে গাড়ির ড্রাইভার খুব ভালো ছিল, পাকা ড্রাইভার ছিল, অল্প জন্য গাড়ি খাদে পড়ে নাই, আমরা বেঁচে গেছি। এটা বলে শিরিক হবে, আল্লাহর উপর ভরসা কমে যাবে। বাঁচাইছে কি? আল্লাহ বাঁচাইছে। কিন্তু আপনি বললাম কি, গাড়ির ড্রাইভার অনেক পাকা ড্রাইভার, যার ফলে গাড়ি খাদে পড়ে না, আমরা বেঁচে গেছি। নৌকার মাঝি খুব ভালো ছিল, নৌকা অল্পের জন্য ডুবে নাই, আমরা বেঁচে গেছি। কে বাঁচাইছে? বাঁচানোর মালিক আল্লাহ। সবসময় ভরসা করতে হবে কার উপর? একমাত্র আল্লাহর উপর। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের 8 নম্বর সূরা, সূরা আল আনফাল 2 নম্বর 3 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অত্র সূরা আনফালের 2 এবং 3 নম্বর আয়াতে মুমিনের 5টা গুণ উল্লেখ করেছেন। কয়টা গুণ? 5টা গুণ এখানে উল্লেখ করেছেন। 5টা গুণ আছে তার জান্নাত আছে তার, সুবহানাল্লাহ বলেন। 5টি গুণ মানবে যারা জান্নাতি হবে প্রায় 100%। এই 5টা গুণের অধিকারী যারা হবে তাদের জন্য আল্লাহ সুসংবাদ দিয়েছেন। দেখেন রব্বুল আলামিন বলেন মুমিনের 1 নম্বর গুণ, মুমিন কাকে বলে, কাকে আমরা মুমিন বল? আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। যখন কোন প্রকৃত মুমিনের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারণ হয়, ও মুমিনের অন্তরটা কেঁপে ওঠে। সুবহানাল্লাহ বলেন। অন্তর কেঁপে ওঠে 100%। আল্লাহর নাম যখন তার সামনে উচ্চারিত হবে মুমিন অন্তর কেঁপে উঠবে। 2 নম্বর গুণ আল্লাহ বলেন وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। আল্লাহ বলছেন 2 নম্বর গুণ হলো মুমিনের, যখন মুমিনের সামনে, মুমিনের যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, মুমিনের সামনে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় মুমিনের কি ঈমান বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ বলেন। তো 1 নম্বর গুণ পাইলাম মুমিনের অন্তর কেঁপে ওঠে। 2 নম্বর, যখন তার সামনে কোরআনুল কারীমের কোন আয়াত তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়, তখন তার ঈমান বৃদ্ধি পায়, বেড়ে যায়। সুবহানাল্লাহ বিহামদি। গুরুত্বপূর্ণ কথা। এরপর আল্লাহ 3 নম্বর গুণ বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। 3 নম্বর গুণ আল্লাহ বলছেন যে মুমিনরা সব সময় সদা সর্বদাই আল্লাহর উপর ভরসা করে। সুবহানাল্লাহ বলেন। কার উপর ভরসা করে? আল্লাহর উপর ভরসা করে। আপনি যত কাজ করবেন জীবনে, যা কিছু করবেন, ভরসা কার উপর করতে হবে? একমাত্র আল্লাহর উপর ভরসা করতে হবে। তাহলে আপনি ওই কাজে সাকসেসফুল হতে পারবেন, আপনি ওই কাজে সফল হতে পারবেন। আল্লাহর উপর ভরসা করা। অনেকে আমরা আমাদের আকীদা, আমাদের মানহাজ এতটাই নষ্ট হয়েছে, এখন আমরা 10 বছর, 20 বছর, 15 বছর সন্তান না হলে আমরা যাই কোথায়? মাজারে যাইয়া, মাজারে যায় বাবার কাছে সন্তান চাই। আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতি অনেক অসন্তুষ্ট হন। সন্তান দেওয়ার মালিক কে?
কিন্তু আল্লাহর কাছে না চেয়ে আমরা চাইছি কার কাছে? মাজারে। আল্লাহ এর প্রতি অনেক অসন্তুষ্ট হন, এই গুনাহ আল্লাহ কি করে না? ক্ষমা করে না। এজন্য সম্মানিত সুধীবৃন্দ, সব সময় শুধুমাত্র কেবলমাত্র ভরসা করেন কার উপর? আল্লাহর উপর ভরসা। আল্লাহ শিখাই দিয়েছেন এটা। রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আল ইমরান 159 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। হে নবী, যখন কোনো কাজ করবেন, যখন কোনো কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করেন, আপনি আল্লাহর উপর ভরসা করুন, তারপরে কাজটা করুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে শিখাইয়া দিলেন, যখন কোনো কাজ করবেন, কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করেন, আপনি সরাসরি আল্লাহর উপর ভরসা করুন, তারপরে কাজটা করে ফেলুন। তাহলে আমাদের কাজ করতে হবে কার উপর ভরসা করি? আল্লাহর উপর। আমার ভাই, আমাদের সমাজে কত কুসংস্কার আছে।